স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানের জাতীয়করণের দাবিতে রবিবার থেকে কর্মবিরতিতে যাওয়ার কথা জানিয়েছেন আন্দোলনে নামা শিক্ষকরা। সম্মানিত ভিউয়ার, MoinCSE চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেলের নতুন নতুন সব আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিও শুরুতে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে। চলুন শুরু করা যাক। এ ব্যাপারে শুক্রবার ঢাকার প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচি থেকে আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হবে বলে জানিয়েছেন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব দেলাওয়ার হোসেন আজিজি। বৃহস্পতিবার তিনি বলেন, শুক্রবার সকাল ৯টায় আমরা অবস্থান নেব, তখন আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হবে। প্রেস ক্লাবের সামনে দ্বিতীয় দিনের মতো বৃহস্পতিবার দাবি দাওয়া নিয়ে হাজির হন এমপিওভুক্ত প্রতিষ্ঠানের আন্দোলনকারী শিক্ষকরা। জাতীয়করণের পাশাপাশি সরকারি নিয়মে শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও উৎসব ভাতা চালুরও দাবি জানাচ্ছেন তারা। দাবি মেনে না নিলে সারা দেশে কর্মসূচি চালিয়ে যাওয়ার পাশাপাশি মাধ্যমিক ও দাখিল পরীক্ষা বর্জনেরও হুঁশিয়ারিও দিচ্ছেন আন্দোলনে নামা শিক্ষকরা। দাবিগুলো নিয়ে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদের সঙ্গে দুই দফা আলোচনা হয়েছে বলে জানিয়েছেন তারা। আন্দোলনকারীরা বলছেন, মঙ্গলবার উপদেষ্টার তরফ থেকে আগামী বাজেটে ভাতা বাড়ানোর আশ্বাস পাওয়া গেছে, তবে জাতীয়করণের সিদ্ধান্ত এই সরকার নিতে পারবে না। ফলে ওই দাবি বাস্তবায়নের বিষয়টি নির্বাচিত সরকারের জন্যই রেখে দেওয়ার কথা বলছেন শিক্ষা উপদেষ্টা। জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব দেলাওয়ার হোসেন আজিজি বলেন, আমরা আশ্বাসে বিশ্বাসী না, এখানে প্রেস ক্লাব এসে ঘোষণা দিতে হবে আমাদের দাবি মেনে নেওয়া হয়েছে। জাতীয়করণ না করলেও সামনের ঈদ থেকেই সরকারি নিয়মে ভাতা আর বাজেটে বরাদ্দ বাড়ানোর ঘোষণা এখানে এসে দিলে আমরা সরে যাব। এমপিওভুক্ত শিক্ষকরা এখন ১,০০০ টাকা বাড়ি ভাড়া, ২৫% উৎসব ভাতা, ৫০০ টাকা চিকিৎসা ভাতা পান।